দরিদ্রতা দূর করার দুইটি পাওয়ারফুল আমলের কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল। এই আমলটা যদি আপনি করেন, অবশ্যই আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরিদ্রতা আমার আল্লাহ দূর করে দিবেন। আপনাকে অচিরেই দ্রুত আমার আল্লাহ আপনাকে স্বাবলম্বী বানিয়ে দিবেন। অনেক মানুষ আছে অতি অতিমাত্রা তার ঋণগ্রস্ত হয়ে যায়। অতিরিক্ত ঋণগ্রস্ত হওয়ার কারণে পাওনাদার তার বাড়িতে চলে আসে, কিন্তু সেই ব্যক্তি পাওনা টাকা আদায় করতে পারে না। কিভাবে আদায় করবে? তার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে। বাবা, আমি আপনাকে বলবো, আপনার সামনে পিছনে ডানে বামে আর কোনো রাস্তা নাই, শুধু অন্ধকার আর অন্ধকার আপনি দেখছেন। আমি আপনাকে সাজেস্ট করব, এই দুইটা আমল আপনি করুন, দেখবেন ইনশাআল্লাহ অচিরেই আমার আল্লাহ আপনার জন্য রিজিকের একটা প্রশস্ত রাস্তা বের করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলার বান্দা আপনি কি করবেন? এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সাথে আদায় করবেন, তাকবীর উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। কারণ যেই কোনো আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণ হওয়ার জন্য, গ্রান্টেড হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর আপনি অনেক মানুষ আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আপনি যে আমলের কথা বললেন সে আমল তো করি, তারপরও আমি কেন জানি কোনো উপকার পাইতেছি না। আমি আমার ভাইকে জিজ্ঞাসা করলাম, এই আল্লাহ তাআলার বান্দা আপনি যে আমল করেন, আচ্ছা বলেন তো আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি? তখন বলে, হুজুর না না, নামাজ তো পড়ি না। আমি আমার ভাইকে বললাম, শোনেন, নামাজ যদি না পড়েন, যতই আমল করেন সে আমল আল্লাহ পাকের দরবারে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, যে কোনো আমল আপনি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাকে আপনাকে পড়তে হবে, এটা বাধ্যতামূলক পড়তেই হবে। যে কোনো আমল আপনি করবেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যে আমলের কথা, দুইটা আমল আপনি করবেন, এই দুইটা আমল খুবই গুরুত্বপূর্ণ আমল। দুইটা আমল যদি আপনি করতে পারেন, আপনার দরিদ্রতা, আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, আপনাকে স্বাবলম্বী বানায় দিবেন, রিজিকের জন্য আমার আল্লাহ প্রশস্ত রাস্তা বের করে দিবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করবেন আপনার ধারণার বাহিরে, আপনার কল্পনার বাহিরে। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের রাস্তা বের করে দিবেন। তাহলে মুহতারাম হাজিরিন, দুইটা আমল। এক নাম্বার, ফজরের নামাজ পড়ার পরে যাই নামাজে বসে, যাই নামাজে বসে এই আমলটা আপনি তেত্রিশ বার আপনি পড়বেন। কয়বার? তেত্রিশ বার।
গণনা করে করে তেত্রিশ বারের চাইতে বেশিও না আবার কমও না। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস একবার। আবার আপনি পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস দুইবার। আবারও আপনি পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস তিনবার। এমন করে করে আপনি হাতের গাইটে গণনা করে করে আপনি তেত্রিশ বার আপনি পড়বেন। ও বন্ধু, আপনি জানেননি তেত্রিশ বার পড়ার পরে কিভাবে পড়বেন আপনি জানেননি? হাতটা এইভাবে উঁচা করবেন, আকাশের দিকে তাকিয়ে আপনি পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস তেত্রিশ বার। এমন করে করে আপনি গণনা করে করে আপনি তেত্রিশ বার পরে মালিকের কাছে যে কোনো আশা আপনি ব্যক্ত করবেন, আমার মালিক অতি দ্রুত আপনার মনের আশা কবুল করে নেবেন। আপনি এইভাবে হাতটা উঁচা করে আসমানের দিকে তাকিয়ে, হাতটা উঁচা করে আসমানের দিকে তাকিয়ে পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এইভাবে আপনি তেত্রিশ বার পড়বেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো ইয়াশারের নামাজ পড়ার পরে আপনি এই দোয়াটা আপনি পড়বেন, দোয়া ইউনুস আপনি পড়বেন, একশতবার আপনি পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে আপনি গণনা করে করে একশতবার আপনি পড়বেন, হাত এইভাবে উঁচা করে আপনি পড়বেন। বন্ধুরে আমার, এই নিয়মে যদি আপনি একুশ দিন যদি আমল করতে পারেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার যত টাকা পয়সা ঋণগ্রস্ত থাকুক না কেন, আপনি যত বড় ডিপ্রেশন আর টেনশনের ভিতরে থাকেন না কেন, আল্লাহ পাক আপনার সমস্ত মুশকিল কাজগুলাকে আমার আল্লাহ হাসান করে দিবেন। আপনার স্বামী কথা শুনে না, আপনার স্বামী বিদেশে আছে, বিদেশ যাওয়ার পরে আপনার আর কোনো খোঁজ খবর নেই না, এমন অভিযোগ অনেক নারীদের আছে, আর কোনো খোঁজ খবর আপনার নেই না। যদি এমনটাই যদি হয় তাহলে আমি আপনাকে বলবো, শোনো মা, আপনি এই নিয়মে আপনি একুশ দিন আমলটা করেন। এমনকি আপনার স্ত্রী চলে গেছে আর আপনার সাথে কোনো খবর নাই, তাহলে আমি বাবাকে বলবো এই নিয়মে আপনি একুশ দিন আমলটা করেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অসাধ্যকে আমার আল্লাহ সাধন করে আপনার কাছে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসলে যেখানে আমাদের বলা দরকার, যেখানে বললে আমাদের ফায়দা হবে, যেখানে বললে আমার আপনার উপকার হবে, সেখানে আমরা বলি না। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় সমস্যা। আমরা আউল ফাউল বেজাল এই জায়গাতে আমরা ব্যক্ত করি। আচ্ছা, আমি আপনাদেরকে বলি যে আমাদের অন্তরের খবর জানেন কে? আল্লাহ। যেই রব আমার আপনার অন্তরের খবর জানেন, যেই রব আমার আপনার অন্তরের বিষয় সম্পর্কে অবগত আছেন, ওই রবকে আমরা না বলে আমরা দুনিয়ার মানুষের কাছে আমাদের কষ্টের কথাগুলা ব্যক্ত করি। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। যার কাছে বললে আমার উপকার হবে, যার কাছে বললে আমার ফায়দা হবে, যার কাছে বললে আমার লাভ হবে, আমরা সেই রবের কাছে ব্যক্ত করি না। আল্লাহ বলে, বান্দা, তোমার যত বড় সমস্যা হোক না কেন আমি আল্লাহর কাছে তুমি ব্যক্ত করো। এ বান্দা, তোমাকে আমি আল্লাহ কেমন ভালোবাসি, এ বান্দা তোমাকে আমি আল্লাহ কেমন মোহাব্বত করি রে বান্দা তুমি জানো নি। তোমাকে মোহাব্বত করার জন্যে, তোমাকে ভালোবাসার জন্যে, তোমাকে ক্ষমার ঘোষণা দেওয়ার জন্যে আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা ঘুমাই না, সজাগ থাকি। কোন সময় যেন আমার বান্দা মুসিবতে পড়ে, কোন সময় যেন আমার বান্দা বিপদে পড়ে। আমি আল্লাহকে যদি ভুলে যাই, আমি আল্লাহকে যদি সে স্মরণ করে আর আমি যদি ঘুমিয়ে থাকি, তাহলে আমার বান্দাকে কে বিপদ থেকে উদ্ধার করবে? বান্দা, তোমাকে পাহারা দেওয়ার জন্য একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমার এক নাম রহমান আর এক নাম রহিম। আমার রহমান রহিম অতি দয়ালু আল্লাহর উপরে আর কোনো দয়ালু নাই। হে বান্দা, তুমি মনে করো তোমার মা বাবা তোমার প্রতি বড় ইহসান করে, তোমার মা বাবা তোমার বড় মোহাব্বত করে। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো ভাগ মায়া আছে, একশো ভাগ মায়ের ভিতরে এক ভাগ মায়াটাকে আবার নিরানব্বইটা ভাগ করলাম, একশোটা ভাগ করলাম। আর এই এক ভাগ মায়ার ভিতরে কিঞ্চিত পরিমাণ একটা ভাগ মায়া তোমার মাকে দিলাম, তোমার বাবাকে দিলাম। আর এত কিঞ্চিত পরিমাণ মায়া পাওয়ার পরে তোমার মা তোমাকে কেমন মোহাব্বত করে, তোমার বাবা তোমাকে কেমন মোহাব্বত করে। আর আমি আল্লাহ নিজের হাতে নিরানব্বই ভাগ বাঘের চাইতে বেশি মায়া রেখে দিয়েছি। আমি আল্লাহ আমার বান্দাকে কি পরিমাণ মোহাব্বত করি আবার চিন্তা করে দেখো। তোমার মাকে একশো ভাগ মায়ের ভিতরে এক ভাগ মায়াকে আবার নিরানব্বইটা ভাগ করে এক ভাগ মায়া তোমার মাকে দিয়েছি। তোমার মা তোমাকে যদি এত মোহাব্বত করতে পারে, তোমার বাবা যদি তোমাকে এত মোহাব্বত করতে পারে, যে আল্লাহর কাছে একশো ভাগ মায়াই রেখে দিয়েছেন, সে আল্লাহ তিনি তার বান্দাকে কি পরিমাণ মোহাব্বত করেন। যে আল্লাহ এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন, তাহলে সে আল্লাহর কাছে কেন আমরা ব্যক্ত করি না? এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় ভুল ধারণা।
আপনি বিপদে পড়েছেন, আল্লাহর কাছে ব্যক্ত করুন। আপনি অভাবে পড়েছেন, আল্লাহর কাছে ব্যক্ত করুন। আপনার স্বামী কথা শুনে না, আল্লাহর কাছে ব্যক্ত করুন। আপনার স্ত্রী চলে গেছে, আল্লাহর কাছে ব্যক্ত করুন। আর এই নিয়মে দুইটা আমল করুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর।